সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ক্রেতা ভাই বন্ধুরা, আপনাদেরকে জানাই সুস্বাগতম। নতুন কিছু কালেকশন দেখাচ্ছি আমাদের এখানে, মানে অসংখ্য টপ বেসিনের কালেকশন। তো সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি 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 এখানে থাকতেছে। তো অসংখ্য টপ, মানে আপনি ডাইনিং স্পেসে বা ওয়াশরুমে যে যেখানে দিতে পারেন না কেন, অসংখ্য মডেলের টপ আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে চুজ করে, হ্যাঁ এখান থেকে চুজ করে আপনি আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারবেন। আমাদের WhatsApp ইমো নাম্বার আছে, ওখানে দিতে পারবেন আপনি। হুম, সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখেন, দেখলে আপনার যেটা মনে হচ্ছে যেন আপনার ভালো লাগছে বা ভালো লাগবে, টাইলসের সাথে ম্যাচিং করে আপনি দিতে পারতেছেন। কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক বেসিন আছে, টপের কিন্তু কালেকশন অনেক। এছাড়া আসলে পুরো দোকানের ভিউটা আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ, কারণ এখানে অনেক আইটেম, হুম আইটেমের কিন্তু শেষ নেই। চাইলে আপনার ক্যাবিনেট বেসিনগুলা হ্যাঁ দেখতে পারেন, অনেকগুলি ক্যাবিনেট বেসিন আছে। আপনার ডাইনিং স্পেস, ওয়াশরুম, পুরোটা আপনি এখান থেকে নিতে পারবেন। পাথরের ক্যাবিনেট বেসিনগুলি আছে, বুঝতে পারছেন? এরপরে দেখেন কমোডের কিন্তু অনেক কালেকশন। হুম এগুলি এগুলি দেশি আছে, দেশির মধ্যেও কিন্তু আপনি বিভিন্ন সাইজের পাবেন, ছোট সাইজ এবং কালার কম দামি, কমের মধ্যে। হ্যাঁ সেটাই দেখেন দোকানের আসলে আইটেমের বললাম না, অসংখ্য আইটেম। কমোডের কিন্তু আপনি অন্তত আমার ডিসপ্লে দুইশো কমোড আছে, পুরো দোকানে দুইশোটা মডেলের কমোড আছে, যেগুলি প্রত্যেকটারই গ্যারান্টি থাকতেছে, ফিটিংসের গ্যারান্টি থাকতেছে আপনার দশ থেকে পনেরো বিশ বছর, ঠিক আছে। এরপরে অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আপনার ওয়াশরুমকে সাজাতে এই খুঁটিনাটি ছোটোখাটো আইটেম অনেক আছে, এগুলি আপনি নিতে পারবেন, এটা আপনার লাগবেই, বাধ্যতামূলক, ঠিক আছে। টপ বেসিনের সাথে আপনি ফসেট নিতে পারবেন, ফসেট নিতে পারবেন, কারণ প্রত্যেকটা টপের সাথে আপনি ম্যাচিং করে ফসেট নিতে পারবেন। কল, হ্যাঁ, এখানে অনেক আছে। এগুলি আপনার বেসিনের জন্য, সিঙ্কের জন্য নিতে পারবেন, ঠিক আছে। অনেক মডেল, অসংখ্য মডেল, কালার থেকে শুরু করে। এখানে আছে সিঙ্গেলগুলো। এরপরে আপনি ছোট কল নিতে পারবেন, ডাবল লাইন এগুলা, মিক্সচার, হ্যাঁ, এরপরে সিঙ্গেলগুলি আছে। দেখে শুনে আপনি দেখে দেখে নিতে পারবেন প্রত্যেকটা কল। আপনার কমোডের সাথে পুশ শাওয়ার, এখানে অনেকগুলি পুশ শাওয়ার আছে দেখেন। এছাড়া কিন্তু আর অনেক আছে, সেগুলি তো সব ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে হ্যান্ড শাওয়ার আছে, ঠিক আছে, হ্যান্ড শাওয়ার আছে, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন গোল্ডেন কালারের কমোড, মানে কালারিংগুলো ডিপ কালার, সবগুলি ডিপ কালারের কমোড দেখতেছেন। হুম, মানে আপনার নিজের চয়েস মতো আপনি অনেক কিছু পাবেন। এই যে দেখেন ড্রাম বেসিন, মানে ম্যাচিং, ঠিক আছে, ম্যাচিং কমোডের সাথে আপনি কমোডের সাথে ম্যাচিং ড্রাম বেসিন সেট পাবেন। এরপরে আপনার হ্যাঙ্গিং কমোডগুলা, হ্যাং কমোডগুলা, ওয়াল হ্যাং কমোড, এখানে যেটা দেখতেছেন এগুলি তো আছে প্রত্যেকটাই সেট আপ কিন্তু ঠিক এইভাবে। প্রত্যেকটা কিন্তু আপনার ডিপ কালার আছে, অন্য অন্য কালারগুলি আছে। সেটিং অপশনটা আপনি দেখতেছেন এখানে, খুবই সুন্দর সেট আপ, ঠিক আছে। এরপরে দেখেন ওয়াশরুমের জন্য টু পিসের টু পিসের ড্রাম বেসিন, অনেকগুলি কালার। গিজার পাবেন আপনি আমার এখানে, প্রত্যেকটা গিজার গ্যারান্টি পাবেন পাঁচ বছর, ফাইভ ইয়ার্স। হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি একবারে নিঃসন্দেহে, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যারা ঝুলানোগুলি চাচ্ছেন, মানে হ্যাঙ্গিং করতে চাচ্ছেন, ওইটাও আছে, ঠিক আছে। এই যে দেখেন হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংগুলো, এটা ভার্টিক্যাল সিস্টেম, আপনি চাইলে ফ্লোরও রাখতে পারবেন, আবার অপশন দেওয়া আছে দেখেন সেটিং অপশনটা। আপনি চাচ্ছেন যে আপনার ফিল্টার লাগাবেন, পানি ফিল্টার, ফিউরেট, অনেক সুন্দর দেখেন। এখানে কিন্তু আরও দুইটা আছে এই পাশে, সবুজ কালার, রেড কালার, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আপনার সেভেন স্টেজে পানি ফিল্টার করে। সাথে দেখেন প্রত্যেকটা সাথে সাথে আলাদা একটা কল দেওয়া আছে সাইডে, আর মাঝখানে আছে দুইটা। এখানে আবার মনিটর আপনি অনেক কিছু দেখতে পারবেন, কেমন চাচ্ছেন। হুম, পুরো দোকানটা ভালো করে আসলে দেখাতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, পুরোটা মানে অনেকক্ষণ সময় লাগবে। তো একটু দেখাচ্ছি আইটেমগুলো, অনেক আইটেম, সব এভাবে তো দেখানো যায় না, আইটেমের শেষ নাই বললাম তো। কিচেনের আইটেম আছে, হ্যাঁ, দেখেন সিং আছে, এডুকেশন আইটেম, এই যে সিং দেখেন অসংখ্য ডিজাইন। এরপরে দেখেন চুলা, কি পরিমাণ চুলা। হুম, এছাড়াও কিন্তু আরো অনেক কিছু আছে, সব কিছু কিন্তু এক ভিডিওতে দেখা যায় না, দেখানো যায় না। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো আপনাদেরকে। আপনি চাইলে কিন্তু এলইডি মিরর নিতে পারবেন। এলইডি মিররেরও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সাইজ আছে, আপনার সাইজ মোতাবেক আমরা বানিয়ে দিতে পারি। তাছাড়া অনেক মিরর, ঠিক আছে, অনেক কিছু আছে। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করতেছি, যদি আপনার কোনো কিছু ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখবেন। আর হটলাইন নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, আপনারা এসে বা কোনোটা যদি চুজ করা থাকে, চুজ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেবেন, আমি আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। এছাড়া দেখেন আমার এখানে টাইলস আছে অনেক, টাইলসের কিন্তু টাইলসের কিন্তু অসংখ্য কালেকশন, সব কিছু এক ভিডিওতে দেখানো যায় না, বুঝতে পারছেন? যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।